বন্ধুরা গুড মর্নিং। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের দেখো রান্না বান্না সব নিয়ে বসে গেছি। এই দেখো এখানে সোয়াবিন করব, তাই ভিজিয়ে দিয়েছি, আর এখানে মুগের ডাল। যেহেতু শুক্রবার মুগ ডালই করতে হবে, তো মুগ ডালটা কী দিয়ে করবো এই গরমের মধ্যে? কালকে তো আম দিয়ে ডাল খাওয়া হয়েছে, ওই জন্য আজকে কিন্তু লাউ দিয়ে ডাল করবো। তো চলো লাউটা কেটে নিই, দেখি লাউটা কেমন। আর দেখো কর্তামশাই কিন্তু পটল তো তিনটে ছিল, এই দেখো আবার মেয়েকে স্কুল দিতে গিয়ে পটল নিয়েছে। পটলের সাইজগুলো দেখো বন্ধুরা, দাঁড়াও লাউটা রেখে আগে পটলের সাইজগুলো দেখাই। এই দেখো, ওফ সেই বড় বড় সাইজ, মানে 3 পিস 4 পিস হয়ে যাবে এরকম পটল। তো যাই হোক, পটল জানোই তো সোয়াবিন করলে শুধু সোয়াবিন হয় না, পটল দিয়ে সোয়াবিন হবে। তো চলো এখন লাউটা কাটি, দেখা যাক লাউটা কচি নাকি। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, খারাপ না, ঠিকই আছে, তাই না বলো?
হুম।
তো চলো অর্ধেক রেখে দেবো, অর্ধেক দেবো। গরমের মধ্যে লাউ ডাল, তিতোর ডাল, আম ডাল, তিতো এইসবই বেশি ভালো লাগে, আর চাটনি। তো তরকারি করবো ঠিকই, কিন্তু আজকে তো পেঁয়াজ রসুন দেবো না, তাই হালকা করেই হবে। কিন্তু কচি আছে জানো লাউটা, এখন না গরমে না শুকিয়ে যাবে বেশিরভাগ, শুকিয়ে শুকিয়ে তখন দানাগুলো ইসে হয়ে যাবে।
তাই কালকে করে দেবো এটা আবার।
হ্যাঁ ওটা আবার কালকে একটু ঘন্ট টাইপের করে দেবো, হয়ে যাবে। তো অতটা লাউ আবার দিলে অসুবিধা, ডালের মধ্যে এত লাউ দেয় নাকি বলো কেউ?
হুম।
অনেক বড় ফ্যামিলি হয়, জয়েন্ট ফ্যামিলি ঠিক আছে, আমরা এই কজন লোক আমাদের হয়ে যাবে। তো দেখো লাউ দিয়ে ডাল হবে, এই লাউগুলো কেটে নিচ্ছি। এরপরে কিন্তু পটলও কাটবো। তো কচুর লতিটাও রয়েছে, ওটা আজকে যেহেতু পেঁয়াজ টিয়াজ দেওয়া যাবে না, কাটিনি তাই আজকে রাতে কেটে রাখবো, কালকে রান্না করব। তো চলো লাউটা যে কাটা চলছে, লাউটা কেটে নিই, তারপরে আসি আবার পটল ফটল কী সব আলু টালু কাটবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো লাউ কেটে নিয়েছি, অল্প করেই লাউ দিলাম, তাই অনেকটা অর্ধেক লাউ দিয়ে দিয়েছি, অর্ধেক রেখে দিয়েছি, কালকে করব। আর এখন দেখো উচ্ছে কাটছি। কী হবে বলো তো উচ্ছেগুলো দিয়ে? ডালে দিয়ে দেবো সব ভেজে,
এটা তোমার ব্যাপার।
অনেকে হয়ে যাবে তাহলে। না গো বন্ধুরা, আজকে তো পেঁয়াজ খেতে পারবো না, ওই জন্য গোল গোল করে লবণ হলুদ মাখিয়ে ভাজা হবে। উচ্ছে খেতে তো জানোই ভালোবাসি কত। আর এইদিকে দেখো আলু কেটে নিয়েছি, সোয়াবিনে দেবো আলু টমেটো কেটে রেখেছি। আর এই পটল কাটবো এবারে, এই সেই লম্বা লম্বা পটল,
আগের পটলগুলো দিলে না?
এই তো আগেরগুলোই তো তিনটে দিলাম না আবার কোথায়।
তো চলো পটল কাটছি এখন, তারপরে আবার এই যে গন্ধরাজ লেবু, উফ ডালের পাতে এই লেবুটা তো দরকারই ছিল। তো লেবু কিন্তু শেষ, আর নেই। এই কদিন ধরে খুব লেবু খাওয়া হয়েছে। আবার যদি কর্তার দয়া হয় আনবে। পাতি লেবু তো এখন গরমে মানে দামে হাত দিলেই মানে হাতটা পুড়ে যাবে। তো এই দেখো বন্ধুরা কি পটল, তো দানাই নেই, 4 পিস করে ফেললাম আমি দানা নেই দেখে। দেখো উফ দারুণ পটল। তো এই আদাটাও কাটবো, আদাটা লাগবে, তরকারিতেও যাবে ডালেও যাবে। তো বন্ধুরা আর কি, ওই পটলটা কেটে একবারে রান্নায় বসবো। পটল খেতে কর্তামশাই ভালোবাসে না, আমার তো খুব ভালো লাগে। তো কি আর করা যাবে, যার যেটা রুচি। তো দেখো পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটু পেঁয়াজ রসুন দেওয়া গেলে আরও ভালো হতো, কিন্তু পেঁয়াজ রসুনের দিন আমাদের এই তরকারিটা খুব একটা হয় না। তো ডালটা বসাতে হবে এক্ষুনি, সব পটলটা কেটেই ওদিকে ডালটা বসিয়ে দেবো। রান্না করবো কি, তরতর করে ঘেমে যাচ্ছি। এই গরমের দিনে রান্না করতেও মানে সব দিকে প্রবলেম, রান্না করতেও অসুবিধা, খেতেও কষ্ট, গরমে ঘুরতে কষ্ট, সাজতে কষ্ট, কোথাও যেতে কষ্ট,
ঘুমাতেও কষ্ট বলো।
ঘুমাতেও কষ্ট, গরমের চোটে ঘুম আসে না। যাদের এসি আছে তাদের ব্যাপারটা আলাদা, আমাদের তো সবাই এসিটা চালায় আর পাখার ডাউন হয়ে যায়, হাওয়াই হয় না। রাত্রিবেলা সেই 1টা বেজে যাচ্ছে, তাও ঘুম আসছে না, ছটপট ছটপট, মেয়েটাও ছটপট ছটপট। ওদের তো আরও বেশি গরম বাচ্চাদের, আমরা না সহ্য করে নেবো। আর ও তো গরমের চোটে মানে দুজনকে দুদিকে লাথি মেরে ফেলে দেবে এরকম একটা ব্যাপার, ছটপট ছটপট করতে থাকে। তো চলো অনেক কথা বলে ফেললাম, আর কথা বলতে বলতে আমার পটল প্রায় কাটা হয়েই গেছে। তো চলো একবার এবারে সরাসরি রান্নায় চলে যাব, কিভাবে কি করি না করি। ওদিকে তো ভাত বসিয়ে দিয়ে কাটতে বসেছি বললাম, ভাতটা এক ফুটান দিয়ে বন্ধ করে দেবো। আর এখন ডালটা আগে বসিয়ে দিই, তারপরে এগুলো টুকটুক করে করবো। সোয়াবিনটা দেখো জলে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা জলে, তাই ফুলে ফেপে উঠেছে। আরও একটু জল দিয়ে, আমি সোয়াবিনটা না বেসিক্যালি গরম জলে খুব একটা করি না, তারপর আবার ভেজেও করি না, আমি মশলা কষতে কষতেই দিয়ে দিই। তো চলো এবার সোজাসুজি একদম রান্নায় চলে যাবো। মুগ ডাল কিন্তু শুকনো কড়াইতে আগে ভেজে নিচ্ছি, তারপরে ভালো করে ধুয়ে প্রেশারে সিদ্ধ বসাবো, তাও আবার লাউ দিয়ে। তো ভেজে করলে খেতে বেশি টেস্ট হয়, এই আর কিছু না। তো এখানে তো মুগ ডাল ভাজাভাজি চলছে, আর ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো ওটা আবার 10 মিনিট পর আবার এক ফুটান দিয়ে তারপর গড় দেবো। তো চলো ডালটা তো ভাজা হচ্ছে, ধুয়ে টুয়ে প্রেশারে সিদ্ধ বসিয়ে দেবো।
ডাল তো প্রেশারে লাউ দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। আর এখন এই যে লবণ হলুদ মাখিয়ে গোল গোল করে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। তো একসাথে অনেকগুলো করেই বসাবো, কারণ আরেক দফায় দিতে হবে, একটা একটা করে দুটো দুটো করে তো আর ভাজে না উচ্ছে। তো যাই হোক, চলো এরকমভাবে এখন লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান হয়ে গেছে, এটাও গড় দিয়ে নেবো। চলো ভাতটা গড় দিয়ে তারপরে আসছি, ওই গ্যাসেও কিছু বসাতে লাগবে, কারণ বেলা অনেকটা হয়ে গেল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো, এই সাইডে কিন্তু পাঁপড় ভাজা হচ্ছে, মানে হয়েই গেছে, এই শেষ দফায় ভাজছি। আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা হচ্ছে এখনো, মাঝে মাঝে উল্টে পাল্টে দিচ্ছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, পাঁপড় ভাজাটা প্রায় শেষের দিকে, নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো, উচ্ছেটা কিন্তু একদম মুচমুচে কড়া কড়া ভাজা প্রায় হয়েই গেছে। তো চলো নামাবো এবারে। আর ওইদিকে কিন্তু পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন হলুদ দিয়ে পটল ভেজে নিচ্ছি। পটলটা হালকা করে ভেজে নেবো, তারপরে কিন্তু তরকারি বসাবো। তো চলো পটলটা এদিকে ভাজা হোক আর উচ্ছেটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পটলটা হালকা করে ভেজে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদও দিয়েছি। তো চলো এখন আলুটা হালকা লাল করে ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। তো এদিকে এটা হচ্ছে আলু ভাজা, আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা আরেক দফায় বসিয়ে দিয়েছি, আর একটু লাল লাল হলেই কিন্তু নামিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা উচ্ছে ভাজা তো কমপ্লিট। এবার দেখো কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর আদা আর হলুদ দিয়ে সুন্দর করে ফোড়নটা ভেজে নিয়েছি। এবারে সিদ্ধ করে রাখা কি দেবো বলো তো, এই মুগ ডালটা। এতটা গরম ধরা যাচ্ছে না, তো চলো দিয়ে দিই। হলুদ দিয়ে দিয়েছি, শুধু লবণটা দেওয়া বাকি। ডালটা দিয়ে তারপরে লবণটা দেবো। তো ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। তো চলো একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা ডালের মধ্যে দেখো দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। তো লাউ ডাল তো একটু চিনি দিলে ভালো লাগবে। তো এখন সুন্দর করে সব কিছু দিয়ে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। লাউ ডাল একদম কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে তো এটা ফুটুক, আর এই দিকে দেখো আলু ভেজে কী কী দিলাম। কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, আদা, টমেটো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে এখন সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। তো যেহেতু নিরামিষ ওই জন্য পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু মোটামুটি সবই দেওয়া হলো। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার।
ডাল কিন্তু টকবক করে ফুটছে, আর এরই সাথে সাথে আমার লাউ দিয়ে মুগের ডাল একদম রেডি। খুব একটা পাতলাও করি না, আবার খুব কিন্তু ঘন না, মোটামুটি মিডিয়ামই রেখেছি। তো চলো ডাল তো কমপ্লিট, নাবিয়ে নেব। আর এইদিকে দেখো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তো নিচ্ছি, আর এরই ফাঁকে আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা এই যে সয়াবিনগুলো। তো এটা দিয়েও একটু 2-3 মিনিট মতন কষিয়ে নিই। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। তেল কিন্তু বেশি দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ অল্প তেলেই যা গরম পড়েছে, বেশি তেল মশলা খাওয়াও যেন কষ্টকর দায় হয়ে রয়েছে। তো যাই হোক, যেটুকু না দেওয়ার নয় সেটুকুনি দিয়েছি। তো চলো এখন সোয়াবিন দিয়ে সুন্দর করে কষিয়ে নিই, আর ডালটা কিন্তু নাবিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই দেখো আলু আর সোয়াবিন দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। তো চলো পটলটা দিয়েও 2-1 মিনিট মতন কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দিয়ে দেবো। অল্প করেই জল দেবো, যেহেতু ডাল করেছি সেই জন্য কিন্তু গামাখা গামাখাই করবো। তো চলো পটল দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আলু পটল সোয়াবিন দিয়ে সুন্দর করে কষাকষি হয়ে গেছে। তো চলো এবার জল দিয়ে দিলাম, এবার কিন্তু সুন্দর করে সব সেদ্ধ করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর পটল আর সোয়াবিন তো সেদ্ধ সেরকম ব্যাপার নেই, পটল ভাজতে ভাজতেই প্রায় সেদ্ধ হয়েই যায়। তো রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট, আলুটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো, কারণ নিরামিষ তো একটু গরম মশলা দিলে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মশলার পরিমাণ সেরকম নেই, তেল ঝাল মশলা। তো গরমের মধ্যে এরকমই করলাম, হালকা তেল ঝাল মশলা দিয়ে। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট, একদম গামাখা গামাখা করেছি। তো এইটুখানি ঝোল অবশ্যই লাগবে, কারণ সোয়াবিনের ঝোল টেনে নেবে। তো কেমন লাগলো আজকের মানে শুক্রবার দুপুরে নিরামিষ রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, বা ভালো নাও থাকতে পারো, যা গরম পড়েছে। তো চলো আজকে তো শুক্রবার, আর শুক্রবার দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে মেনুতে কি কি আছে চলো প্রথমে ঝট করে সেটা দেখে নিই। তো লাঞ্চ থালি প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েই আমি বসে পড়ি। তো এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে আলু পটল সোয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি যেহেতু শুক্রবার, রয়েছে একটু কাসন্দি, আর রয়েছে এখানে গোল গোল করে উচ্ছে ভাজা, যেটু উচ্ছে ভাজা দিয়ে কাসন্দি দিয়ে খাবো, রয়েছে লাউ দিয়ে মুগের ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো শুক্রবার মানে যে নিরামিষ, কিন্তু নিরামিষ খাবার যদি এরকম হয় তাহলে বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো প্রথমে তো কাসুন্দি দিয়ে আর উচ্ছে দিয়ে খাবো, খুব ইচ্ছা করছিল তাই জন্যই কিন্তু কাসুন্দিটা নিয়েছি অল্প করে হালকা টক টক। তো চলো মাখামাখি করে খেলাম, বেশ ভালোই লাগছে টক টক আর তিতো তিতো দিয়ে। উচ্ছে ভাজা তো জানোই আমার খুব পছন্দের একটা খাবার। তো উচ্ছে ভাজা দিয়ে আর কাসুন্দি দিয়ে মেখে সুন্দর করে খেয়ে নিচ্ছি। এই গরমেও তেতো আর টক খেতেই যেন মুখে স্বাদ লাগছে, আর কোনো কিছুই ভালো লাগছে না। তো যাই হোক আজ আবার লাউ ডাল করেছি, যেহেতু কালকে আম ডাল করেছিলাম আজ লাউ ডাল করেছি। পেটটা শরীরটা একটু ঠান্ডাও তো রাখতে হবে তাই না? তো চলো উচ্ছে ভাজা দিয়ে তো খেয়ে নিলাম একদম থালা পরিষ্কার করে। এবারে কিন্তু লাউ ডাল দিয়ে খাওয়া হবে। তো প্রথমে কিন্তু গন্ধরাজ লেবু এক টুকরো নিয়ে লাউয়ের ডালের মধ্যে একদম সুন্দর করে মানে চটকে চাটকে নিচ্ছি, যাতে সুন্দর করে রসটা একদম ডালের মধ্যে মিশে যায়। আর গন্ধটাও দেখেছো, লাউগুলো কি সুন্দর কচি কচি লাউ পাতের মধ্যে একটু ঢেলে নিলাম। আর গন্ধটাও সুন্দর বেরিয়েছে, যে মানে গন্ধরাজ লেবুর যে গন্ধটা দারুণ। তো লাউ ডাল দিয়ে মেখে নিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো আমার তো মনে হচ্ছে ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে, তরকারিটা বেকার নিলাম। তো যাই হোক, এত সুন্দর লাগছে কি বলবো। তো আলু সোয়াবিন পটলের তরকারিটাও কিন্তু একদম হালকাভাবেই করেছি, তোমরা দেখেছো তেল ঝাল মশলা কিন্তু সেরকম দিইনি, লঙ্কা চিড়ে রান্না হয়েছে। আর এই গরমে এরকম হালকা পাতলা রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু পটল, একটু আলু, একটু সোয়াবিন দিয়ে ভাগে ভাগে খাচ্ছি। আর মোটামুটি তরকারিটাও ভালো লাগছে, কিন্তু ডালটা দিয়ে আর পাঁপড়টা দিয়ে যেন বেশি ভালো লাগছে। কারণ কি, এই গরমের সময় গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে হালকা পাতলা খাবার একদম দারুণ লাগে। তো পটলটাও তো আমার প্রিয়, আবার পটলটাও ছাড়তে পারি বলো তো তোমরা? তো চলো এবার একটু পটল, সোয়াবিন, আলু, পাঁপড় সব দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেবো। তো আজকে শুক্রবার, তোমরা কে কী খাচ্ছ আর কে কোথা থেকে ভিডিও আমার দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো ধীরে সুস্থে খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর গরমে বেশি করে করে কিন্তু জল খেতে হবে আমাদের, তাই না?